বাংলাদেশের রাজনীতিতে এখন ঘটনার ঘনঘটা লেগেই আছে, ছোট বড় মাঝারি নানান ধরনের। এমন একটি ঘটনা এখন শেয়ার করব যা নিয়ে ইতিমধ্যেই কিছুটা আলোড়ন সৃষ্টি হয়েছে। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি অর্থাৎ ইউএনডিপি কে একটি আইনি চিঠি পাঠিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। সেই চিঠিতে আওয়ামী লীগ জানিয়েছে 6 দফা দাবি, যা হয়তো আন্তর্জাতিক মহলকেও কিছুটা ভাবিয়ে তুলছে বলে মনে হচ্ছে বা ভাবিয়ে তুলতে পারে। কেন এই চিঠি লিখলো আওয়ামী লীগ? এছাড়া 6 দফা দাবিতে কি বলেছে তারা? চলুন ছোট করে সংক্ষেপে বিশ্লেষণ করি। জানা গেছে 18 পৃষ্ঠার একটি আইনি চিঠি পাঠানো হয়েছে জাতিসংঘের সংস্থা ইউএনডিপির রেসিডেন্ট রিপ্রেজেন্টেটিভ স্টেফান লিলারের কাছে। চিঠিটি পাঠিয়েছেন আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। চিঠিতে জাতিসংঘের সংস্থাকে অবিলম্বে 180 মিলিয়ন ডলারের ব্যালট প্রজেক্ট বা নির্বাচনী সহায়তা প্রকল্প যেটি চলছে সেটি স্থগিত করতে বলা হয়েছে। এই চিঠিতে মূল অভিযোগে বলা হয়েছে, ইউএনডিপির অর্থায়নে যে প্রকল্পটির কথা বললাম, এই প্রকল্পটি অবৈধ অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক দমন এবং অগণতান্ত্রিক পদক্ষেপকে বৈধতা দিচ্ছে, নিরপেক্ষতা, গণতান্ত্রিক অন্তর্ভুক্তি এবং জাতিসংঘের মানবাধিকারের মৌলিক নীতিগুলো লঙ্ঘন করছে এই প্রকল্পটি যদি এটি চলতে থাকে। নওফেল লিখেছেন, ইউএনডিপি যদি এই দমনমূলক প্রক্রিয়াকে সমর্থন করতে থাকে তাহলে তা গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করবে এবং জাতিসংঘের বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ করবে। এতে জাতিসংঘের গণতান্ত্রিক মূল্যবোধ, যেটি নিয়ে সবাই কথা বলি আমরা, সেই মূল্যবোধও প্রশ্নের মুখে পড়বে, এমনটি নওফেল লিখেছেন এই চিঠিতে। এতে আরো বলা হয়েছে, 1949 সালে প্রতিষ্ঠিত বাংলাদেশ আওয়ামী লীগ দেশের গণতান্ত্রিক ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে অর্থনৈতিক উন্নয়ন পর্যন্ত দলটির গুরুত্বপূর্ণ গৌরবগাথা তুলে ধরা হয়েছে এই চিঠিতে। তবে দলটির সাম্প্রতিক বিপর্যয়, সাম্প্রতিক যে দলটির বিরুদ্ধে অভিযোগ বাংলাদেশের অনেক মানুষের বা অধিকাংশ মানুষের, যে গণ অভ্যুত্থানে দলটির সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, এই প্রসঙ্গ তো এই চিঠিতে আসবে না, কিন্তু সেই তথ্যগুলো আমরা জানি, আমাদের সামনে রয়েছে। দুটোকেই বিবেচনায় রেখে আমরা আসলে এই বিশ্লেষণটিকে বিবেচনা করব। চিঠিতে উল্লেখ করা হয়েছে, 2024 সালের আগস্ট থেকে 44,000-এরও বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে এবং আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, এটি আমরা জানি। এই অবস্থায় ইউএনডিপির সহায়তা অন্তর্বর্তী সরকারের দমন পীড়নকে বৈধতা দিচ্ছে। আওয়ামী লীগ সকল ফোরামেই বলছে যে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে অযাচিতভাবে অন্যায়ভাবে দমন পীড়ন চালাচ্ছে, আওয়ামী লীগের উপরে হামলা মামলা যা যা আছে এগুলো তারা চালাচ্ছে, তারা বলছে। এই চিঠিতে, চিঠি তো বিশাল 18 পৃষ্ঠার চিঠি, এই চিঠিতে আওয়ামী লীগ মূলত 5টি অভিযোগ করেছে।
এর এক নম্বরটি হচ্ছে ইউএনডিপির নিরপেক্ষতার লঙ্ঘন, এটি তারা বলছে। এরা তাই বলছে জাতিসংঘের নিজস্ব নীতিমালায় বলা আছে কোন রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে অবস্থান নেওয়া যাবে না, কিন্তু ব্যালট প্রকল্পটি আওয়ামী লীগকে বাদ দিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সমন্বয় করা হচ্ছে, মানে এখানে আওয়ামী লীগ বাদ পড়ছে এই কথাটি তারা বলতে চেয়েছে বা চাচ্ছে। দুই, আন্তর্জাতিক আইন লঙ্ঘন। এর আওতায় বলেছে ইউডিএইচআর অনুচ্ছেদ 21-এর কথা, অর্থাৎ মানবাধিকার সনদের 21 অনুচ্ছেদের কথা। এটি সরকারে অংশগ্রহণের অধিকার নিশ্চিত করে একটি রাজনৈতিক দলের। এছাড়া আইসিসিপিআর এর অনুচ্ছেদ 25, এতে বলা হয়েছে নির্বাচনে দাঁড়ানোর এবং ভোট দেওয়ার অধিকার। তো যেহেতু দলের নিবন্ধন স্থগিত করা হয়েছে, দলটিকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের তো এই অধিকার ক্ষুণ্ণ হয়েছে, এই কারণেই হয়তো তারা এই কথাগুলো লিখছে। অর্থাৎ নাগরিক ও রাজনৈতিক অধিকার চুক্তির কথা বলা হয়েছে এই অনুচ্ছেদে। এছাড়া রাজনৈতিক কারণে গ্রেপ্তার নিষিদ্ধ করেছে UN working group on arbitrary detention, এই কথাটিও চিঠিতে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। 3, অন্তর্বর্তী সরকারের অগণতান্ত্রিক কার্যক্রম। এতে বলা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার করে, যেটি বললাম যে 12 মে 2025 তারিখে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে। এছাড়া গণগ্রেপ্তার, নির্যাতন এবং আইসিটি ভিত্তিক প্রতিশোধমূলক বিচার করা হচ্ছে। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে যে বিচার চলছে আমরা সবাই তা জানি। তারা বলছেন এই চিঠিতে যে এটি আইনের অপব্যবহার করা হচ্ছে। এছাড়া আরপিও সংশোধনী করে পলাতকদের প্রার্থিতা নিষিদ্ধ করা হয়েছে। এটি আমরা জানি, পলাতক থাকলেই আর প্রার্থী হতে পারবেন না, এরকম সংশোধনী আনা হয়েছে আরপিওতে। সংবিধানের 93 অনুচ্ছেদের অপব্যবহার করে অধ্যাদেশ জারি করা হয়েছে। 4, গণতান্ত্রিক প্রক্রিয়ার ধ্বংস বলা হচ্ছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক হতে পারে না। এটি অতি সম্প্রতি শেখ হাসিনা ইন্টারন্যাশনাল তিনটি গণমাধ্যমে এই কথাগুলো বলেছেন। আওয়ামী লীগের সকল নেতারাই এখন আওয়ামী লীগের তরফ থেকে যে কথাগুলো বলা হচ্ছে এই দাবিগুলো তারা তুলছেন। এর বিপরীতে বিএনপি বলুন, জামাত বলুন বা অন্য যারা আছে সরকার মানে আওয়ামী লীগের বিরোধী, তারা স্মরণ করিয়ে দিচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে এই নীতিগুলো, এই নিয়মগুলো তারা ব্যত্যয় ঘটিয়েছে। 5, ইউএনডিপির দায়িত্বহীনতা। এতে বলা হয়েছে রাজনৈতিক দমন পীড়ন সত্ত্বেও প্রকল্পটি চালিয়ে যাওয়া, আওয়ামী লীগের সঙ্গে কোনো আলোচনা না করা এবং মানবাধিকার লঙ্ঘনের কোনো তদন্ত না করা। দলটিকে নিষিদ্ধ করা হয়েছে, আলোচনার তো প্রশ্নই ওঠে না, কিন্তু তারা সেই কথাগুলোই স্মরণ করিয়ে দিয়েছে এর মাধ্যমে কি কি লঙ্ঘন ঘটছে। এছাড়া আওয়ামী লীগ যে 6 দফা দাবি জানিয়েছে এই চিঠিতে, জানিয়েছি আপনাদেরকে শুরুতে, কি আছে সেই 6 দফায় আমরা একটু দেখি। 1, ব্যালট প্রকল্প অবিলম্বে স্থগিত করা, এটি দাবি হিসেবে বলেছে। অর্থাৎ যতক্ষণ না নিরপেক্ষতা এবং অন্তর্ভুক্তির শর্ত পূরণ হচ্ছে, ইনক্লুসিভ ইলেকশনের শর্ত পূরণ হচ্ছে, ইউএনডিপি যেন প্রকল্পটি বন্ধ রাখে, এটি হচ্ছে তাদের 6 দফা দাবির প্রথম দফা।
দ্বিতীয় দফায় বলা হয়েছে সকল রাজনৈতিক বন্দির নিঃশর্ত মুক্তি এবং শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডের অধিকার নিশ্চিত করা। 3, আওয়ামী লীগের নিবন্ধন পুনর্বহাল এবং রাজনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার। 4, সমান প্রচারণা এবং মিডিয়া অ্যাক্সেস, যাতে মিডিয়ায় তারা যে প্রবেশ করতে পারে, মিডিয়া তাদের কথাগুলো প্রচার করে, অর্থাৎ সব পক্ষের জন্য নিরাপদ এবং সমান সুযোগ নিশ্চিত করা। 5, জাতিসংঘের তত্ত্বাবধানে মানবাধিকার পর্যবেক্ষণ, রাজনৈতিক মামলা, গ্রেপ্তার এবং নির্যাতনের সত্যতা যাচাই, যেন কোনো ধরনের মানবাধিকার লঙ্ঘন না ঘটে, এটি যেন জাতিসংঘের তত্ত্বাবধানে পর্যবেক্ষণ করা হয়, যাচাই করা হয়, বিচার করা হয়। আওয়ামী লীগ মনে করছে তাহলে তারা হয়তো ন্যায় বিচার পাবে। 6, জাতীয় সংলাপ আয়োজন, সব দলের অংশগ্রহণে নির্বাচন সংস্কার ও শান্তিপূর্ণ রাজনৈতিক উত্তরণ নিয়ে সকল দলের সাথে জাতীয় সংলাপ। আমরা জানি জাতীয় ঐক্যমত্যের যে কমিশন করা হয়েছে সেখানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ আরো বেশ কিছু দলকে বাদ দিয়ে 30, 32 বা 33টি দল নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। সেটির সনদ এখন প্রস্তুতির শেষ পর্যায়ে রয়েছে, হয়তো সপ্তাহখানেকের ভিতরে এটি চূড়ান্ত হয়ে যাবে। আওয়ামী লীগ বলছে এরকম একটি জাতীয় সংলাপ আয়োজন করা তাদেরকে নিয়ে। আওয়ামী লীগ তার অবস্থান থেকে তাদের দাবি জানিয়েছে, এটি তারা জানাতেই পারে। তারা এখন ভিকটিম, মজলুম, তারা মনে করছে তারা তাদের দাবিগুলো জানিয়েছে। এখন দেখার বিষয় জাতিসংঘের সংস্থা মানে ইউএনডিপি এই চিঠিটিকে কিভাবে তারা গ্রহণ করে, কিভাবে তারা এটিকে অ্যাড্রেস করে এবং অন্তর্বর্তী সরকারকে তারা কি বার্তা দেয় কিংবা আদৌ কোনো বার্তা দেয় কিনা, এই সরকারকে তারা কোনো ধরনের পরামর্শ, কোনো ধরনের নির্দেশনা দেয় কিনা, এটি হচ্ছে দেখার বিষয়। কারণ এটি তো কেবল একটি রাজনৈতিক প্রতিক্রিয়া নয়, আওয়ামী লীগ যেটি জানিয়েছে, বরং ইউএনডিপির মতো একটি সংস্থার প্রতি লিগ্যাল প্রেসার পয়েন্ট, যা বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনী প্রক্রিয়া এবং বৈধতার বিতর্কে বড় ভূমিকা রাখতে পারে। আজকে যদি ইউএনডিপি বা জাতিসংঘের অন্য কোনো সংস্থা বা জাতিসংঘ খোদ যদি এটিকে এড়িয়ে যায়, তাহলে এটি নিয়ে ভবিষ্যতে একসময় কিন্তু কথা হবেই। এই কথাটি আমরা বলতে চাইছি। আমরা বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধুর 6 দফার ঐতিহাসিক মূল্যের কথা, ভ্যালুর কথা কিন্তু আমরা জানি। এখন দেখার বিষয়, এই যে নতুন 6 দফা দিল আওয়ামী লীগ, বাংলাদেশের রাজনীতিতে এই 6 দফা কতটা ঐতিহাসিক বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, অর্থাৎ রাজনৈতিক টার্নিং পয়েন্ট কতটা হয়ে উঠতে পারে, এটি আমরা দেখতে চাই বা দেখতে পাবো কিনা আমরা জানি না।